Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আপনারা সকলেই জানেন। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আজকে দেখে নেব যে আপনার পার্সনের ডিপ ডাউন থট কি, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মুমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবি ভাবতে পারেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার যার কথা ভেবে রিডিং দেখছেন তার কারেন্ট এনার্জি এমপ্রেস। দেখুন প্রথমেই এসে গেল থার্ড পার্টির কার্ড। থার্ড পার্টি সিচুয়েশনে তো আপনারা রয়েছেন। দ্য এমপ্রেসের কার্ডটা এসছে, তারপর এসছে the hanged man. আপনার পার্সন কোনো সিচুয়েশনে ভীষণভাবে হ্যাংড হয়ে রয়েছে, মানে কোনো চিন্তা ভাবনাই করতে পারছে না, ডিসিশান নিতে পারছেন না। নাইট অফ পেন্টিক্যালস, কর্কট বৃশ্চিক মীন রাশি, বৃষভ কন্যা মকর রাশি, মেষ রাশির এনার্জি দেখা যাচ্ছে এখানে। সেভেন অফ পেন্টিক্যালস, ভীষণ স্লো এনার্জি, ভীষণ আস্তে আস্তে করে ভাবছেন কি করবেন বুঝতে পারছেন না, সিচুয়েশনে ট্র্যাপড হয়ে রয়েছেন। টু অফ পেন্টিক্যালস, আপনাকে কোনোদিনই সেইভাবে প্রায়োরিটি দিতে পারেনি, কি করে প্রায়োরিটি দেবেন? এখানে তো দেখাই যাচ্ছে থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, উনি ম্যারিড পার্সন কিংবা কোনো কমিটেড রিলেশনশিপে রয়েছেন এবং যার জন্যেই না ওনার পরিস্থিতি হচ্ছে এইটা যে কাকে রাখবেন আর কাকে ছাড়বেন। আপনাকে কোনোদিন প্রায়োরিটি দিতে পারেননি এবং আপনার সেই জন্যে না উনি সিচুয়েশানে স্টাক হয়ে রয়েছে, কোনো ডিসিশানই নিতে পারছেন না। এদিকে আপনাকেও ছাড়তে পারবেন না, এদিকে যার সাথে কমিটেড রিলেশনশিপে আছে সেখানেও উনি ছাড়তে পারবেন না। উনি মানে দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আকাশ পাতাল ভেবে যাচ্ছেন কি সিদ্ধান্ত নেবেন ভাবতে পারছেন না। প্ল্যানিংয়ের এনার্জি রয়েছে যে সঠিকভাবে একটা প্ল্যান করে উনি এগোবেন, নির্দিষ্ট দিকে এগোবেন এবং তারপরে কোনো সিদ্ধান্ত নেবেন, কিন্তু সেই প্ল্যানিংটা উনি সাকসেসফুলি করতেই পারছেন না, কারণ উনি চিন্তাভাবনাতে ওনার স্টাক হয়ে যাচ্ছে। কারোর পরামর্শ নিতে পারেন এক্ষেত্রে। দেখা যাচ্ছে যে আপনার সাথেও হয়তো সেইভাবে আপনার সাথে এই সিচুয়েশানটা কীরকম হয়ে আছে আমি দেখে নেওয়ার চেষ্টা করবো, ডিভাইন গাইড করবেন। দেখুন আপনি এই রিলেশনশিপে যথেষ্ট আপনার তরফ থেকে দেখা যাচ্ছে আপনি নিজের বেস্টটা দিয়েছেন, আপনি নিজের অনেক এফোর্ট দিয়েছেন, সেটাই দেখা যাচ্ছে আপনার পার্সন সেটা স্বীকার করছে। উনি কিন্তু স্বীকার করছে যে হ্যাঁ আপনি এই রিলেশনশিপটাকে গ্রো করার জন্যে আপনি এফোর্ট দিয়েছেন, ওনার তরফ থেকে কিন্তু নেগলিজেন্সি হয়েছে, কারণ উনি আপনাকে প্রায়োরিটি দিতে পারেননি, কারণ উনি কোনো সিচুয়েশান কোনো কমিটেড রিলেশনশিপে উনি কিন্তু ফেঁসে রয়েছেন সেটাই দেখা যাচ্ছে এবং নিজের জীবনে কোনো কিছু ডিসিশান উনি নিতে পারছেন না, কাকে রাখবেন কাকে ছাড়বেন সেই ডিসিশানটা কিন্তু উনি নিতে পারছেন না। উনি সিদ্ধান্তে আসতে চাইছেন এবং অনেকের ক্ষেত্রে এটাই হতে পারে আপনার পার্সন এখন দুজনকেই রাখবেন, এটাই দেখুন এইভাবেই কিন্তু রিলেশনশিপটা উনি মেনটেন করেছিলেন, এই প্ল্যানিংয়েই উনি চলছিলেন, এই প্ল্যানিংটা করেই উনি চলছিলেন যে এতদিন ধরে হয়তো সেই ব্যাপারটা ঠিকঠাক চলছিল, কিন্তু যেহেতু উনি কোনো কমিটেড রিলেশনশিপে আছে কিন্তু আপনার সাথেও মেনটেন করছে, আপনি তো একটা কমিটমেন্ট চেয়েছেন, তখনই হয়েছে কনফ্লিক্ট। এবং সেই জন্যই দেখা যাচ্ছে যে উনি আপনাকে কোনো রকম স্টেবিলিটি, অ্যাসুরেন্স, কোনো রকম সিকিউরিটি দিতে পারেননি, যার জন্যই আপনাদের মধ্যে একটা মতবিরোধ তৈরি হয়েছে এবং যার ফলে আজকে কিন্তু একটা সেপারেশনের মুহূর্ত কিন্তু তৈরি হয়েছে, সেটা দেখা যাচ্ছে। উনি কিন্তু খুব ভালো করে জানেন যে উনি আপনাকে কোনো স্টেবিলিটি দিতে পারেন। দেখুন, আপনার পার্সনের বার্থ ডেট হতে পারে 8, 26, 17, 11, 2, 20, 2, 7, 15, 25, 16, 3, 12, 21। ওনার বার্থ মান্থ বেশি যেটা দেখা যাচ্ছে February, August, March, December, October, January, July, June, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। দেখুন, প্রত্যেকের জন্যই রিডিং, যেগুলো বেশি আসে আমি সেগুলোই শুধু বলে দিই। সুতরাং দেখা যাচ্ছে উনি কিন্তু ফেঁসে গেছেন এবং কাউকেই ছাড়তে পারছেন না। এতদিন ধরে তো চলে যাচ্ছিল, কিন্তু আপনি যখন কমিটমেন্ট চেয়েছেন তখন উনি আপনাকে কমিটমেন্ট দিতে পারেননি এবং যার ফলে আজকে সেপারেশন হয়তো হয়ে গেছে। এখানে দেখুন, আপনাকে নিয়ে উনি সাকসেস চান, আপনাকে নিয়ে মনে মনে স্বপ্ন সাজাচ্ছে। হ্যাঁ, আপনার সাথে ভিক্টরি চান, আপনার সাথে কিন্তু উনি প্যাচাপেই আসতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং দেখুন, বারবার এটাই আসছে যে যদি উনি ম্যারিড পার্সন না হন আর যদি কোনো আনকমিটেড, মানে কোনো যদি সেই রকম কমিটেড রিলেশনশিপে থাকে, সেখান থেকে বেরিয়ে আসার এনার্জি। উনি অ্যাডভাইস দিচ্ছেন, আমি বলছিলাম না যে উনি কেন অ্যাডভাইস দিচ্ছেন না, দেখা যাচ্ছে উনি কিন্তু অ্যাডভাইসটা নিচ্ছেন এবং আপনার সাথে এই রিলেশনশিপটাতে সিরিয়াসলি দেখা যাচ্ছে উনি কিন্তু এগিয়ে যেতে চান, সাকসেস চান এই রিলেশনশিপে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ওনার ডিপ ডাউন থট কিন্তু এটাই, ভীষণ পজিটিভ আছে এনার্জি। দেখুন একবার, ভীষণ মানে মেষ সিংহ ধনুরাশির এনার্জিও এসে গেছে, বৃষভ রাশির এনার্জিও এসে গেছে। কোনো কমিটেড যদি ম্যারিড পার্সনও হয়, দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে হতে পারে হয়তো তাদের ডিভোর্সের কেস চলছে, সেখান থেকে উনি ওনার বেরিয়ে আসার এনার্জি দেখা যাচ্ছে। মোটমাট একটা টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে এসে আপনার পার্সন আপনার সাথে কিন্তু রিলেশনশিপটাতে সাকসেস চান। উনি ভীষণভাবে জানেন এবং এটাতে একটা গিল্ট ফিল আছে যে উনি আপনাকে প্রায়োরিটি দিতে পারেননি, উনি যে এফোর্টটা দিতে পারেননি এখন কিন্তু সেই এফোর্টটা উনি দিতে চাইছেন। উনি খুব ভালো করে জানেন যে আপনি এফোর্ট দিয়েছেন যথেষ্ট, কিন্তু ওনার তরফ থেকে নেগলিজেন্সি হয়েছে, উনি এফোর্টটা দিতে চান এবং এই রিলেশনশিপে উনি কিন্তু স্টেবিলিটি দিতে চান, সেটাই দেখা যাচ্ছে। যথেষ্ট প্ল্যানিং করছেন, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এবং এইখানে কিন্তু ওনার ডিপ ডাউন থটে এই রিলেশনশিপটাকে নিয়েই উনি এগিয়ে যেতে চান, সিরিয়াস কিন্তু মনোভাব দেখা যাচ্ছে। উনি আর কি চান ওনার ডিপ ডাউন থটে আমি দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাকে অনেক কিছু বলতে চান, ওনার মনের মধ্যে যত ফিলিংস আছে আপনাকে নিয়ে সেগুলো উজাড় করে বলারই একটা এনার্জি দেখা যাচ্ছে।
ভীষণভাবে সেটাই চাইছেন। দেখুন, ট্র্যাপড আছে ওনার ডিপ ডাউন থটে কিন্তু এটাই রয়েছে যে আপনাকে নিয়েই কিন্তু উনি এগিয়ে যেতে চান। আপনাকে নিয়ে হয়তো রিডিংও দেখছেন কিংবা কারোর কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, কিন্তু বলার সাহসটা নেই। আমি যার জন্য দেখছিলাম যে উনি কি আপনাকে বলবেন, আপনাকে ফেস টু ফেস হবে না, সেই সাহসটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। ওনার মনের মধ্যে এত ফিলিংস রয়েছে, কিন্তু আপনার সামনে এসে কিছু বলার সাহসটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। থ্রি অফ পেন্টিকলস আবারও দেখা যাচ্ছে থার্ড পার্টি সিচুয়েশান এখানে কিন্তু রয়েছে। আপনার পার্সন বেশিরভাগের ক্ষেত্রে হতে পারে বিজনেসম্যান, হয়তো তার শপও থাকতে পারে বা কোনো না কোনো বিজনেসের সাথে যুক্ত কিংবা প্রফেশনাল হতে পারে। জব ওরিয়েন্টেড পার্সন খুব কমই রয়েছে এখানে, বেশিরভাগের ক্ষেত্রে বিজনেস করেন হয়তো উনি। দেখাই যাচ্ছে যে ওনার ট্র্যাপড হয়ে রয়েছে সিচুয়েশানে এবং মনের মধ্যে আপনাকে নিয়ে প্রচুর ফিলিংস, কিন্তু আপনার সাথে কমিউনিকেশনে আসার মতো মনের মধ্যে সাহসটা নেই। হোপফুল হয়ে রয়েছে, মানে আমি দেখতেই পাচ্ছি না যে উনি আপনার সাথে কমিউনিকেশনে আসবেন। সুতরাং আমি কি বলবো, দেখুন ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আপনার পার্সন কিন্তু আপনাকে ফেস করার মতো এখন সেই মানসিকতাই নেই, তার মধ্যে সেই স্ট্রেংথটা নেই। হোপফুল হয়ে রয়েছেন। লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে কারো কারো ক্ষেত্রে। উনি এটাই ভাবছেন যে আপনি যদি ওনার সাথে কমিউনিকেশন করেন তাহলে উনি আপনার সাথে কিন্তু আপনাকে উত্তর দেবেন, রিপ্লাই দেবেন, সেটা দেখা যাচ্ছে। এবার দেখুন, আমার কথা শুনেই আপনারা কমিউনিকেশন করবেন, যারা সেপারেশনে আছে সেটা নয়, নিজেদের ব্যাকগ্রাউন্ডটাও চেক করবেন, মানে অতীতের পাস্টের ব্যাপারটাও চেক করে আপনার যদি মনে হয় যে না কমিউনিকেশন করাটা উচিত, কারণ ওনার মনের মধ্যে ইমোশন কিন্তু রয়েছে, তাহলে আপনারা কমিউনিকেশন করতেই পারেন। কিন্তু দেখা যাচ্ছে যে ওনার ফেস করার মতো মানসিকতাটা কিন্তু নেই, স্ট্রেংথ নেই। আমি আর একটা কার্ডে দেখে নেবো উনি কি ডিভাইন গাইড করবেন, উনি কি কমিউনিকেশন করবেন আমার ভিউয়ার্সের সাথে। ইম্যাচিওর এনার্জি, একবার করে ভাবছেন যে উনি আপনার সাথে কমিউনিকেশন করবেন, আবার উনি পিছিয়ে যাচ্ছেন। ওনার সেই সাহসটা নেই, আপনাকে ফেস করার মতো সাহসটা নেই। এখানে উনি সমস্তটা সময়ের ওপর ছেড়ে দিচ্ছেন এবং দেখা যাচ্ছে যে ওনার মধ্যে ইচ্ছেটা প্রচুর রয়েছে, ইচ্ছে প্রচুর রয়েছে আপনার সাথে কমিউনিকেশন করার, কিন্তু সেই এটা নেই, ভীষণভাবে লো এনার্জিতে। এবং আমি তো বললাম যেহেতু থার্ড পার্টি সিচুয়েশনে ট্র্যাপড হয়ে আছে, এখানে কিছু করার নেই। মনের মধ্যে ফিলিংস অনেক রয়েছে, কিন্তু আপনার সাথে কমিউনিকেশন করার মতো পরিস্থিতিতে উনি নেই। দেখাই যাচ্ছে ওনার মনের মধ্যে ইচ্ছে অনেক আছে। এবং নেক্সট কার্ডটা এসেই গেল, অনেকের ক্ষেত্রে এটা একটা পাস্ট লাইফ কানেকশান এবং এখানে সিচুয়েশান চেঞ্জ হবে, আপনারা একটু ধৈর্য রাখুন। এটা দ্য ওয়ার্ল্ডের কার্ড, প্রত্যেকটা রাশি এখানে ডিনোট করে। এখানে কিন্তু সিচুয়েশান চেঞ্জ হবে, আপনার পার্সন যে সিচুয়েশানই ট্র্যাপ থাকুন না কেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার ইঙ্গিতই দেখা যাচ্ছে। এবং ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে যে ফিলিংস আছে সেই ফিলিংসে কিন্তু মানে সেই ফিলিংসটা কিন্তু জেনুইন। এবং এই যে সিচুয়েশানটা আছে আপনাদের মধ্যে যদি সেপারেশন থাকে সেটা কিন্তু রিলিজ হয়েছে, সেটা কিন্তু মিটে যাবে, সেটা দূর হয়ে যাবে। একটু ধৈর্য ধরতে হবে, সময়ের ওপর ছাড়ুন, এটা কিন্তু হয়ে যাবে দেখা যাচ্ছে। কার্মিক রিলিজ এখানে কিন্তু হবে, সেটাও দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখে নেওয়ার চেষ্টা করব। Nine of Cups, Nine of Cups, Ten of Pentacles. আপনি যথেষ্ট এই রিলেশনশিপের জন্য আপনি টাইম দিয়েছেন, নিজের সময় দিয়েছেন, নিজের কেয়ার দিয়েছেন, দেখাই যাচ্ছে। আপনি এই রিলেশনশিপটাকে নিয়ে সিরিয়াসলি অনেক কিছু ভেবেছিলেন। আপনার যদি বলি যে আপনার উইশ ফুলফিলমেন্ট বা আপনার ডিজায়ার যদি কিছু থাকে, এই রিলেশনশিপটা ছিল। আপনার এখানে প্রত্যেকটা রাশি এসে গেছে বলে আমি আর রাশির কথা বলবো না। আপনার বার্থডের মধ্যে 9, 10, 28, 27, 18 বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ হতে পারে অক্টোবর, জানুয়ারি, সেপ্টেম্বর, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। পেজ অফ পেন্টিকেলস, এখানে না একটা ইম্যাচুরিটি এটা দেখা যাচ্ছে। আপনারা হয়তো সেম এজ হতে পারেন, আপনাদের দুজনের মধ্যেও একটা ইগো ক্ল্যাশও হয়েছে। আপনার পার্সন এমনিতেও ভীষণভাবে ট্র্যাপড হয়েছে, একটা সিচুয়েশনে ফেসে রয়েছে যেখান থেকে বেরোনোর ওনার প্রচুর ইচ্ছে আপনার সাথে, কারণ আপনার সাথে ওনার ভাইবসটা ম্যাচ হয়, সেই জন্যেই আপনাকে নিয়ে উনি সব কিছু ভাবেন। এবং এই সিচুয়েশানটা চেঞ্জ হবে, আপনাদের মধ্যে কমিউনিকেশান হবে, একটুখানি আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে পরে এই রিলেশনশিপে সেপারেশন থাকলে কিন্তু সেটা দূর হয়ে যাবে। আপনাদের এটা পাস্ট লাইফ কানেকশান, এখানে কিন্তু আপনার পার্সন যে স্ট্রেংথটা এখন পাচ্ছেন না, সেই স্ট্রেংথটা গ্রো করে কিন্তু আপনার সাথে ফেস টু ফেস হবেন। এবং এখানে অনেকে আপনাদের ইনটিউশনের উপর ডিপেন্ড করে কমিউনিকেশন করতেও পারেন। এখানে কমিউনিকেশন করলে আপনার পার্সন কিন্তু রিপ্লাই করবে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রেই আমার ভিউয়ার্স আপনার পার্সনের বিহেভিয়ারে অতিষ্ঠ হয়ে মুভ অন করে গেছেন। আপনি আর এই বার্ডেনটা নিতে চাইছেন। অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনারা মুভ অন করে গেছেন। আপনার পার্সন যেহেতু পজিটিভলি আপনাকে কিছু অ্যাপ্রোচ করেনি, আপনি মুভ অন করার সিদ্ধান্তটাই নিয়েছেন এবং আপনি নিজের জীবনের উপর ফোকাস রয়েছেন, নিজের জীবনে এগিয়ে গেছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। অনেক ভিউয়ার্সের ক্ষেত্রে এটাই দেখা যাচ্ছে। অনেকে এখনও হোপফুল হয়ে রয়েছেন এবং এই রিলেশনশিপটাকে নিয়েই ভাবছেন, এই রিলেশনশিপটাকেই স্ট্রং করার দিকে, মজবুত করার দিকেই কিন্তু ভাবছেন। কারণ এখানে দেখুন কার্মিক রিলিজ হবে, যে সিচুয়েশনেই আপনার পার্সন ফেসে থাকুক না কেন সেখান থেকে কার্মিক রিলিজ হবে। আর আমার ভিউয়ার্স অনেকে আছে যারা নিজের জীবনে এগিয়ে গেছেন, আপনার মনে হয়েছে যে এই রিলেশনশিপের কোনো ফিউচার নেই, আপনি নিজের জীবনে এগিয়ে গেছেন। অনেকে আছে এখনও ধৈর্য ধরে অপেক্ষা করছেন, এই রিলেশনশিপটাকে নিয়ে আশা রেখেছেন এবং এই রিলেশনশিপটাকেই আপনারা মেনটেন করতে চান, গ্রো করতে চান। আপনার কারেন্ট এনার্জিটা এটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্স দেখে নেওয়ার চেষ্টা করব। বিউটিফুল এসছে, Wheel of Fortune, the World card, দুটোই কিন্তু এসে গেছে এখানে।
এখানে দুটোই এসে গেছে। ডিভাইনের গাইডেন্স খুব পরিষ্কার আছে যে যে সিচুয়েশানই থাকুক না কেন এখানে একটা মেজর চেঞ্জ আপনারা দেখতে পাবেন। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে বলবো, আপনার কেরিয়ার লাইফে আপনি একটা ব্যাপক সাকসেস পেতে চলেছেন। কারো কারো ক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে সম্পত্তিও আপনারা পেতে পারেন। দীর্ঘদিনের কোনো কেস মামলা মোকদ্দমা চলে সেখানে একটা জাজমেন্ট পেতে পারেন। মোটমাট আমার ভিউয়ার্সের ক্ষেত্রে কিন্তু ভীষণ পজিটিভ একটা এনার্জি দেখাচ্ছে, এনার্জিটাকে ক্লেম করবেন। আপনাদের জীবনে একটা ব্যাপক চেঞ্জ হবে, সেটা আপনারা লক্ষ্য করতে পারবেন, সেটাই দেখা যাচ্ছে। এবং যে যে চেঞ্জগুলো হবে অবশ্যই কমেন্টসে লিখবেন। নতুনভাবে আপনারা জীবনকে দেখতে শিখবেন এবং নতুন কিছু আপনারা যে অনুভব করবেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে, এটাই কিন্তু ডিভাইন দেখাচ্ছে। আপনাদের জীবনে একটা সাকসেস কিন্তু আসছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটাকে লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসার সহযোগিতায় এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।